দেখেন এখান থেকে এটা কালকে হারভেস্ট হবে, ধরুন একটা একটা, এগুলো হলো কালকে হারভেস্ট হবে, বুঝছেন? তারপরে চালানে আবার এই সাইজের গুলো আসবে। আজ ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ, আর কিছুদিন পরেই কিন্তু রোজা চলে আসবে। আমি আগামীকাল তেইশ তারিখ গেছে, আমি তেইশ তারিখই শসা এখান থেকে হারভেস্ট করছি। আর বাজার দর পাইছি এক হাজার টাকা করে মন মনে করেন। আর আমার গাছে কিন্তু আজকে ভাঙিনি, কালকে আবার ভাঙবো, মানে একদিন বাদে একদিন ভাঙবো। তো দেখেন আপনারা, আপনারা দেখলে বুঝতে পারবেন কেমন পরিমাণে শসা আমার কাছে ধরে আছে। আপনারা লক্ষ্য করে দেখেন দুই সাইডে সব কিন্তু শসা। একটা প্রশ্ন আমার কাছে অনেক কৃষক ভাই করেন, সেটা হলো যে ভাই আমাদের শসাগুলো সেট হচ্ছে না। তো যে সকল কৃষক ভাইদের শসার জালিগুলো ঝরে যাচ্ছে, সেট হচ্ছে না, সে সকল কৃষক ভাইরা সঠিক পরিচর্যা করেন আপনার খেতে, তাহলে দেখবেন আপনাদের শসার জালিগুলো এমনভাবে সেট হয়ে গেছে। দেখেন আমার শসা প্রত্যেকটা গাছে কিন্তু খুব ভালো পরিমাণে জালি, বুঝছেন? পাশাপাশি আপনারা কখনো আপনাদের শসা খেতে সকালবেলা স্প্রে করবেন না, বুঝছেন? আপনারা সবসময় বিকাল একেবারে সন্ধ্যার একটু আগেই আপনাদের এই শসা খেতে স্প্রে করবেন, তাহলে একটা উপকার আপনারা পাবেন। সেটা হলো আমার খেতে কিন্তু প্রচুর পরিমাণে মৌমাছি আছে, বুঝছেন? আমি আর একটা বানও আপনাদের দেখাই। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু গাছে, বুঝছেন? আপনারা যদি সকালবেলা স্প্রে করেন তাহলে আপনাদের খেতে কিন্তু এই মৌমাছিগুলো আসবে না। আর এই মৌমাছির মাধ্যমেই কিন্তু আপনাদের এই ফুলগুলো পরাগায়ন হবে। আর পরাগায়ন না হলে কিন্তু, সঠিকভাবে পরাগায়ন না হলে কিন্তু আপনাদের এই জালিগুলো টেকবে না, বুঝছেন? তো আমার এখানে দুইটা জাত আমি চাষ করছি, একটা হলো তোষারা, একটা হলো জাদু। তো আগে যেটা দেখলেন ওটা মনে করেন জাদু, আর এটা হলো তোষারা, বুঝছেন? তোষারাই হলো পুরোপুরি আমার ধরন। দেখেন মানে জালিগুলো প্রায় অধিকাংশই সেট হয়ে গেছে, বুঝছেন? দেখেন, তো আপনারা চাইলে জাদু করতে পারেন, তুষারাও করতে পারেন। এখান থেকে কয়টা শসা কালকে হারভেস্ট করা যাবে আমি আপনাদের দেখাই। এ দেখেন এখানে একটা, দুইটা, তিনটা, এই তিনটা এখান থেকে করব। পাশাপাশি এ পাশেও আমি আপনাদের দেখাই, এটাও করা পড়বে। এটা এই একটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, না এটা করা পড়বে না, সাতটা, একটা, আটটা, ওই যেটা সামনে দেখতে পাচ্ছেন নয়টা, এ পাশে আছে দশটা। দেখেন এরকম প্রত্যেকটা গাছের যদি শসা হারভেস্ট করা যায় মনে করেন, তাহলে কতগুলা শসা এখান থেকে পাবো বলে আপনাদের মনে হয়? দেখেন দেখেন এই শসাগুলো কালকে হারভেস্ট হবে, বুঝছেন? দেখেন হেভি চমৎকার সাইজ কিন্তু। আমি দেখাই আরো একটু আপনাদের। এই দেখেন একটা, দুইটা, তিনটা, তিনটা মনে করেন কালকে এখান থেকে হারভেস্ট করবো। দেখেন আপনারা একটু।